অনেকেই তাকে চেনেন একজন পরিচিত মুখ হিসেবে, কিন্তু আজ আমি তাকে দেখেছি একজন নারী উদ্যোক্তা হিসেবে। একটা নতুন শপ, যেটা শুধু ব্যবসা না, বরং তার স্বপ্ন, তার পরিকল্পনা আর তার নিজের একটা জগৎ। এরকম কিছু শুরু করা, তাও নিজের নামে, এটা সাহসের কাজ। আর তার এই সাহস সত্যি প্রশংসার যোগ্য। কেউ স্বপ্ন দেখে, কেউ সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেয়। আজ আমি কথা বলবো এমন একজন মানুষকে নিয়ে যিনি নিজের পরিচিতির বাইরে গিয়েও একটা নতুন পরিচয় গড়ে তুলেছেন। ইদানিং ইলাপুকে আমার অনেক ভালো লাগে, একটা অনেক সুন্দর মেয়ে আর ব্যবহারও অনেক সুন্দর মাশাআল্লাহ। সবসময় কথা বলতে, গল্প করতে ভালো লাগে এবং তার সাথে আজকে চলে গেছিলাম ফুড লাভার বর্ণাপুর শপে। বর্ণাপুর শপের খুব একটা ফুটেজ বা ভিডিওগ্রাফি নিতে পারিনি, কারণ প্রচুর গ্যাঞ্জাম ছিল। আর আমার কেন জানি খুব ভিড়, খুব গ্যাঞ্জাম, এরকম মানুষজন দেখলে একটু ফোবিয়া কাজ করে, মানে একটু ভয় ভয় কাজ করে, একটু ইগনোর করে চলি। তো ইনশাল্লাহ আস্তে আস্তে কেটে যাবে সবই। ইন্ট্রোভার্ট পার্সন বলে কথা, ইন্ট্রোভার্ট যারা তারা তো জানেনই যে একা থাকতে বেশি ভালো লাগে, এই আর কি। আস্তে আস্তে এটা কাটিয়ে ওঠার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। এখন আসি বর্ণাপুর কথায়। তার প্রতিটি পণ্যে সাজানো ঘরটিতে একটা রুচি, একটা ভালোবাসা কাজ করছে, যেটা যে কেউ দেখলেই বুঝতে পারবে। নিজে একজন ছোট উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখি বলেই বুঝি এই পথটা কতটা কঠিন হতে পারে। এই স্বপ্নটা দেখে আমার মনে হয়েছে স্বপ্ন সত্যি করা সম্ভব, যদি ইচ্ছা, ধৈর্য আর সাহস থাকে। সব মেয়ে স্বপ্ন দেখে, কিন্তু কয়জন পারে স্বপ্নকে ছুঁতে? সমাজ, চাপ, কাটাই ভরা পথে কেউ কেউ থেমে যায়, কেউ কেউ ইতিহাস লেখে। এই সবটা কিন্তু একদিনে হয়নি, এর পেছনে শত শত বাধা অবশ্যই ছিল, কিন্তু আপু হার মানেননি। দিন রাত কষ্ট করেছেন, শিখেছেন, চেষ্টা করেছেন। তার চোখের নিচে ক্লান্তির ছায়া ছিল, কিন্তু মুখে হাসি, কারণ সে জানতো তার এই স্বপ্ন শুধু তার না, তার মতো আরো অনেক মেয়ের সাহস হয়ে উঠবে এই পথ। আর আজ এই সব কষ্টের পর সেই স্বপ্নের দরজা খুলেছে। এইটা শুধু স্বপ্ন না, এটা একটা মাইলস্টোন। আপু আজ নিজে দাঁড়ালেন নিজের বানানো ব্র্যান্ডের পেছনে। এখানে তার পছন্দের প্রোডাক্ট, তার পছন্দের রং আর তার ভালোবাসার ছোঁয়া। আপু, আপনার এই নতুন পথ চলায় অনেক অনেক শুভকামনা। আপনার কাজ অনেককে ইন্সপায়ার করবে, বিশেষ করে যারা নতুন কিছু শুরু করতে চায়। আমি বিশ্বাস করি এই সব একটা দারুণ গল্পের শুরু। আমরা চাই আপনি আরো এগিয়ে যান, আরো গড়ুন। আর যারা দেখছেন এই ভিডিওটি, কমেন্টে একবার লিখে দিন নারী মানেই শক্তি। আপুর শপের খুব একটা ফুটেজ নিতে পারিনি, দেখতেই পারছেন। ইনশাল্লাহ আরো একবার আপুর শপে যাব এবং অনেক সুন্দর সুন্দর ভিডিও কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, শেয়ার করব। খুব তাড়াতাড়ি আপনাদের সাথে আরো নতুন একটি ভিডিওতে দেখা হয়ে যাবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।